হেলদি স্কিন পেতে সঠিকভাবে সিরাম ব্যবহার করার কিছু tips. The first one is সঠিক পরিমাণে সিরাম ব্যবহার করা।
চিক্সের কিছুটা উপরের দিকে
2 থেকে 3 ফোঁটা সিরাম অ্যাপ্লাই করে ভালোভাবে মাসাজ করে নিতে হবে, যাতে করে সম্পূর্ণ ফেসে সেটা ভালোভাবে স্প্রেড হয়ে যায় এবং ত্বকের প্রত্যেকটা জায়গায় প্রপারলি কাজ করতে পারে। সেকেন্ড টিপস হলো সময় নিয়ে স্কিনটাকে মাসাজ করা, যাতে করে ত্বকের ডিপ লেয়ার পর্যন্ত সিরামটা অ্যাবজর্ব হতে পারে। অনেকেই ফেসে সিরাম অ্যাপ্লাই করার পরে তাড়াহুড়া করে আর মাসাজ করি না, তবে একটু সময় নিয়ে মাসাজ করলে কিন্তু সিরামটা ডিপ লেয়ার পর্যন্ত পেনিট্রেট করতে পারে। থার্ড টিপস হলো ত্বকের পাশাপাশি ঠোঁটেও সিরাম অ্যাপ্লাই করা। এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ। যে কোনো সিরাম ত্বকের পাশাপাশি ঠোঁটে অ্যাপ্লাই করলে এটা ঠোঁটের পিগমেন্টেশন দূর করা থেকে শুরু করে ঠোঁটটাকে প্লাম্প করতে এবং হেলদি রাখতে হেল্প করে। ফোর্থ টিপস হলো applying serum on your elbows, neck. আমরা অনেকেই শুধু ফেসে সিরাম অ্যাপ্লাই করি বা ফেস কেয়ার করি, কিন্তু জাস্ট কয়েক ড্রপস নিয়ে নেক এবং এলবোস একটু মাসাজ করলে সহজেই কনুই এবং গলার পিগমেন্টেশন থেকে রক্ষা পাওয়া যেতে পারে। তাই ত্বকের পাশাপাশি অবশ্যই এই দুই এরিয়াতেও সিরাম অ্যাপ্লাই করতে ভুলবেন না। Fifth and the last tip হলো ত্বকের ধরন এবং সমস্যা বুঝে সঠিক সিরাম বাছাই করা। যদি সানট্যান, পিগমেন্টেশন বা ডার্ক স্পটের সমস্যা থাকে, তাহলে আপনি ট্রাই করতে পারেন skin'O Advanced Brightening serum. 30 ml এর এই সিরামটা আপনার স্কিনটাকে ব্রাইট করতে, আনইভেন টোন দূর করতে, পিগমেন্টেশন বা ডার্ক স্পটকে রিডিউস করতে হেল্প করবে। সুপার লাইট ওয়েট এই সিরামটা কিন্তু অনেক বেশি এফোর্ডেবল এবং খুবই দ্রুত স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তাই পিগমেন্টেশন বা সানট্যান, আনইভেন টোন দূর করতে এই সিরামটা আপনি অবশ্যই ট্রাই করতে পারেন। Check comment for detailed review.